ঝুমকি ঝুমকি রুমকি। আচ্ছা, রুমকি ঝুমকির ভিডিওটা কদিন ধরেই চলছে। রুমকি ঝুমকি তার শাশুড়ির টাকা ফেরত দিয়েছে, ফেরত দিয়েছে, ফেরত দিয়েছে। কত টাকা, কত টাকা, কত টাকা? 23,000 টাকা। হ্যাঁ, 25,000 টাকা নেওয়া হয়েছিল, যেহেতু 2,000 টাকা ও খরচ করেছিল ওই কি বার্ধক্য ভাতার করতে গিয়ে, তাই ওই 2,000 টাকাটা কেটে 23,000 টাকা যেটা কিনা ওর প্রাপ্য না, সেটাও ফেরত দিয়েছে। ফেরত দিয়েছে না এক যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। কার বিরুদ্ধে যুদ্ধ? অবশ্যই মৌ বউয়ের বিরুদ্ধে যুদ্ধ। কি করলো? অ্যাক্টিং মেরে 1 টাকা ফেরত দিতে গিয়ে 3খান ভিডিও করলো। হায় রে মা, সত্যি কি আমিও তো একটা ছেলের মা, অবাক লাগে। আমার এই ফ্ল্যাট, আমার এই গাড়ি, আমার সেই হরিয়ানার বাড়ি, সব আমার স্বামীর করা, সব আমার স্বামীর করা। তাহলে আমিও ওই অহংকার দেখাবো, আমিও অহংকার দেখাবো, যার ছেলের দৌলতে এত কলকাতা শহর দেখা, যার ছেলের প্রমোশনে সেলিব্রেশনের নাম করে দিনের পর দিন হোটেলে গিয়ে খাওয়া, যার ছেলের দৌলতে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, সেই হোয়াইট ড্রেস পরে সমুদ্র পাড়ে গিয়ে নাচ করা, সেই মার টাকা, লোনের টাকা, বিয়ের আগে যে লোন করেছিল মা, সেই টাকা নাকি তার ছেলের বউ দিয়েছে। ছেলে যখন অপদার্থ হয়, ছেলে যখন মুখটা বাজে করতেছিলাম ইতর হয়, তখন ওই ছেলের বউরই টাকা দিতে লাগে। কেন রে? 6 বছর 7 বছর হয়েছে, তোকে গিলাচ্ছে না, তোকে শাড়ি পরাচ্ছে না, তোকে নিত্য নতুন ড্রেস দিচ্ছে না, সেই টাকা থেকে সব 6-7 বছরেও একটা ছেলে 1,000 টাকা করেও যদি দিত লোনটা, 18,000 টাকা দিতে পারলো না হলে? মায়ের ঋণ, মার ঋণ কি দেওয়া যায় রে? তুই ছেলেকে পড়িয়েছিলি রুমকি ঝুমকি, তুই ছেলেকে পড়িয়েছিলি। এই যে ছেলের প্রমোশন পেয়েছি নে কদিন ধরে, একটা খুব সুখবর, খুব সুখবর, কাউকে দেব না, কারণ দিলে পরে তোমরা চলে যাবে বা লোককে চলে যাবে। আমার ভালো কোনো সংবাদ শুনলে লোককে চলে যায়। কে চলে যায়? মৌ বউ। মৌ বউয়ের যা রোজগার করেছে আর যা রোজগারে টাকা জমাচ্ছে, আমার মনে হয় না ওর জ্বলার কোনো জায়গা আছে বলে। ওর একটাই দুর্বলতা, সেটা হচ্ছে ওর এখন পর্যন্ত সে তার বাচ্চা হয়নি, তার জন্য ট্রিটমেন্ট হতে যাচ্ছে। সে টাকা দিতে গেল, রীতিমতো শাশুড়িকে ধমকালো, টাকাটা দিল, দেওয়ার পর ধমকালো। কেন ধমকালো? যে তুমি কলকাতায় আসতে যখন বলেছিলাম, তুমি বলেছিলে কলকাতায় গরম আছে, তাহলে এখন এলায় কি, মানে এখন কি করে মৌবু যেহেতু কলকাতা চলে যাচ্ছে আইভিএফ ট্রিটমেন্ট করাতে, তাহলে কি করে কলকাতাতে মৌবুয়ের সাথে যাবে, আমার সঙ্গে কেন গেলে না? এই প্রশ্নটা তুমি তোমাকে করো। তোমার শাশুড়ি কেন তোমার সঙ্গে থাকতে চায় না? শোনো, প্রত্যেকটা মানুষের একটা লাইকিংসের জায়গা আছে। শাশুড়ি হয়তো ওকে বেশি ভালো লাগে, লাগতেই পারে, সেই লাইকিংসটা জোর করে আনা যায় না। তারপরেও উনি বলেছে উনি কলকাতায় গেলে তোমার কাছে যাবে, পরে যাবে, এখন যাবে না। কেন যাচ্ছে না? বরং কলকল করলেও তো বলেছে যে একবার তুমি নিয়ে যাবে, দরকার লাগলে ছোটো ছেলে নিয়ে আসবে, আবার কখনো বড় ছেলে নিয়ে যাবে, কখনো ছোটো ছেলে নিয়ে আসবে, এরকম। কিন্তু কেন মহিলাকে, একটা মাকে, একটা তার এতগুলি বছর পার হয়ে আসার পরও তার কোনো জায়গা নিজের ইচ্ছা অনুযায়ী থাকার অধিকার নেই? কেন তাকে ফোর্স করা হবে তুই কোন ছেলের সঙ্গে থাকবি? এবং প্রচুর মা আছে যারা কিনা পার্টিকুলারলি এক ছেলের সঙ্গে থাকতে ভালোবাসে। আমার শাশুড়ি মাই তো, আমি শিলং থাকি, আমি গুয়াহাটি থাকি, আমি কোথায় থাকি, উনি বাংলা বেল্ট, আইদার কলকাতা না তো অন্য কোনো জায়গা যেখানে থাকতে ভালোবাসেন, তা ছাড়া থাকতে চায় না। উনি বাংলা বেল্টে বাংলা ঘরে থাকতে ভালোবাসে, কারণ বাঙালি ঘরে মানে যেখানে বাঙালি সমাবাস পাবে, কারণ হিন্দি বলতে উনি ভালোবাসেন না। সেখানে সেই মানুষটা কুচবিহারের লোক, সে ওখানে থাকতে চাইছে, তাই কলকাতায় যাচ্ছে। কলকাতায় যাচ্ছে কারণ এখন মৌবইয়ের চিকিৎসা আছে, হ্যাঁ আছে, উনি থাকবে মৌবইয়ের সাথে, ওনার ভাল লাগছে, তাই দেখা যাচ্ছে। তাকে কি ফোর্স করতে লাগে? একটা মায়ের টাকার হিসাব বারবার একটা ছেলের বউ দিচ্ছে, মায়ের দুধের হিসাবটা, 9 মাস গর্ভের হিসাবটা কি ছেলে দিয়েছে? আশ্চর্য সমাজ ব্যবস্থা। আমি এমনও ঘর দেখি শাশুড়িকে এনে রাখে, হ্যাঁ, নিজের মাকে, যেই ছেলের চাকরিতে ছেলের বউ ছেলের দুই বাচ্চা পালছে, এমনকি বউয়ের মা পালছে, তার সেই ছেলেটার মা যে কিনা চাকরিরতা ছিল, যার কিনা গভর্নমেন্ট পেনশন আছে, যার কিনা সুন্দর ফ্ল্যাট আছে, শেষ বয়সে তাকে কিন্তু ওল্ড এজ হোমে দেওয়া হচ্ছে, কেননা সে অসুস্থ। তাকে একা রাখা হয় কাজের লোকের ভরসায়, কেননা সে অসুস্থ, তার জন্য একটা আলাদা রুম দরকার, সেই রুমটা তার ছেলে অ্যাফোর্ড করতে পারবে না, অথচ বউয়ের মাকে রাখতে পারবে। ঠিক এই অবস্থা হচ্ছে আমার এখানে রুমকি ঝুমকি শাশুড়িকে দেখলে সত্যিই মায়া লাগে, মায়া লাগে। এই দিনটা আজকে রুমকি ঝুমকির শাশুড়ি বা মৌ বউয়ের শাশুড়ির যে অবস্থা, সেই অবস্থা কালকে আমার জীবনে আসবে না, কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে?
ছেলে মেয়ে মানুষ না হলে এমন অবস্থা পৃথিবীর যে কোনো মারই হতে লাগে। বারবার একটা ছেলের বউ সেই লোকটাকে ক্যামেরা করলো, সেই লোকটাকে দেখে আমি টাকা দিয়েছি, আমি টাকাই দিয়েছি, তো কি ব্যাংক করেছিস, ধোসাগুলি যে খাস, থালিগুলি যে জিলিপ গিলিস, ওই মহিলার পেটের সন্তানের টাকা দিয়ে। ওই যে নানা রঙের ড্রেস পরে, হ্যাঁ বিয়ে করছে তো কর্তব্য করেছে, বিয়ে করছে তো কর্তব্য করছে, তো ছেলের মার প্রতি কর্তব্য নেই? মার প্রতি কোনো ছেলের কর্তব্য হয় থাকে না? যদি বউ আর বাচ্চা খাওয়াতে মাসে 7 থেকে 8 হাজার টাকা যায়, তাহলে 2 বছরও কি ছেলে 1000 টাকা জমা দিয়ে করে করে 8,000 টাকা দিতে পারে না? লোন শোধ করতে পারে না? ছেলে নপুংসক, ছেলে নপুংসক। বউকে আর মেয়ের তলে যদি মাসে 8,000 টাকা খরচ হয়, তাহলে সেই মায়ের লোন মান্থলি 1,000 টাকা করে জমিও 18 মাসে 18,000 টাকা দিতে পারেনি, 16,000 টাকা দিয়েছিল বোধহয়, 16,000 টাকা জমা দিতে পারেনি, লোন দিতে পারেনি, তাও 6 বছরে। একটা মাকে বারবার টানা হিচড়া করছে, ভালোবাসার জন্য না, ভিউজের জন্য, চ্যানেল গ্রোয়ের জন্য। হবে না, হবে না। হিংসার উপর ভিত্তি করে না কোনো কিছু হয় না। তারপর কি হয়েছে? বাচ্চা, আমার বাচ্চাটা বাচ্চা না, আমার বাচ্চাটাকে পালে নাই, আমার বাচ্চাটাকে রাখে নাই কেন? আমরা একা করে বাচ্চা পালিনি? ইংলিশ মিডিয়ামে আমার মেয়ে পড়ে, আমার আপ ডাউন করতে লাগে। আমাদের বাচ্চারা, আমাদের দুটো বাচ্চার মা হয়েছি, আমরা এক হাতে পালন করি। আমি কেন, লাখ লাখ মহিলারা, লাখ লাখ মহিলারা বাচ্চা পালতে গেলে শাশুড়ি লাগবে কেন? শাশুড়ি কাজের লোক, কাজের লোক। ও বাচ্চার জন্য স্কুলে আপ ডাউন করতে লাগবে, শাশুড়ি করে রান্না করবে, তার জন্য। শাশুড়িকে ভালোবাসার জন্য কাছে না, শাশুড়িকে কাজের জন্য কাছে। মানলাম মৌ বউ শাশুড়িকে মুখ দেখিয়ে চ্যানেল গ্রো করছে, মানলাম মৌ বউ শাশুড়িকে কাছে রাখছে, কাছে কাজ করার জন্য। তুমি কোন দিকে ভালো হলে? মৌ বউ নয় ভালো নয়, তুমিও তো ভালো না। নাতিনটাকে দেখবি না, নাতিনটাকে দেখার কর্তব্য নেই কেন? তোমার সন্তান, তোমার সন্তান লালন পালন, স্কুলে দেওয়া, টিচারের বাড়িতে তোমার কর্তব্য, শাশুড়ির কর্তব্য না। শাশুড়ির কর্তব্য ছিল তার ছেলেদেরকে বড় করা, তোমার ছেলেদেরকে বড় করা শাশুড়ির কর্তব্যের মধ্যে পড়ে না, শাশুড়ির পার্ট অফ ডিউটির মধ্যে পড়ে না। এটা মনে পড়ে না? এটা মনে পড়ে না? আশ্চর্য! আমার ছেলেটাকে, মেয়েটাকে রেখে এসেছি, কেন রেখে এসেছো মেয়েটাকে? কেন রেখে এসেছো মেয়েটাকে? টাকাটা ধেই ধেই করে নিয়ে চলে গেছিলে, চারিদিক দিয়ে যখন ধরা পড়েছ, কানের কিনে কানের পড়ে ফেলেছ, দিতে বাধ্য হয়েছ। একটা বয়স্ক মানুষের টাকা, সেই টাকার একমাত্র অধিকার এই বয়স্ক মহিলার।
যার টাকা, যার নামে ভাতার, যার নামে অ্যাকাউন্ট, তার অধিকার। আর অবশ্যই যেই ছেলের কাছে থাকে সে অ্যাট প্রেজেন্ট, তার অধিকার আছে কিছুটা হলো, কারণ ওরা খাওয়াচ্ছে পড়াচ্ছে। এরকম অনেক শাশুড়িরা আছে এরা পেনশন পায়, সেই শাশুড়িরা যেই ছেলের সঙ্গে পেনশন পায় সেই ছেলেই কিন্তু পেনশনটা উইথড্র করে, বাকি ছেলের ছেলের বউদের সঙ্গে থাকে না, তাই ওদের সেই পেনশনের প্রতি কোনো রকম অধিকারও থাকে না। পেনশন ছাড়াও এরিয়া পায়, বোনাস পায়, অনেক কিছু থাকে। সম্পূর্ণ অধিকারটা কিন্তু সেই ছেলে ছেলের বউরই থাকে যার সঙ্গে থাকে। তাহলে এইখানেও কিন্তু এই অধিকারটা শুধুমাত্র কলকল কল্লোল মৌ বউয়ের। হ্যাঁ, শাশুড়ি যদি চায় পরবর্তীকালে টাকা দিতে নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায়, সেটা আলাদা কথা। 10,000 টাকা উঠালাম, 5 5 10, যেটা কিনা মৌ বউ পুরো টাকাটাই ব্যাংকে নিয়ে রেখে দিয়েছে দেখলাম। তারপর মৌ বউ একটা কথা বলেছে, কলকাতায় গিয়ে শাশুড়িকে হয়তো ট্রিটমেন্ট করাবে। এই ট্রিটমেন্টের সময় যেহেতু এখন ওরও ট্রিটমেন্ট চলছে, যদি দরকার পড়ে স্পিচ থেরাপি বা স্পিচের কিছু করাতে, তাহলে হয়তো ওই টাকা দিয়ে অবশ্যই শাশুড়ির টাকা শুধুমাত্র শাশুড়ির পারপাসেই খরচ হবে, শাশুড়ির পারপাসেই খরচ হবে। যার সঙ্গে শাশুড়ি থাকবে, যার সঙ্গে থাকবে সেই টাকাটা ইউজ করতে পারবে। এটা শুধু মৌ বউর ক্ষেত্রে না, রুমকি ঝুমকির সাথে রুমকি ঝুমকি ইউজ করতে পারবে যদি শাশুড়ি থাকে। এটা যে কোনো ক্ষেত্রে যারা পেনশন হোল্ডার হয় এরাও কিন্তু 3 ছেলে 4 ছেলে থাকলো, মা বাবা যার সঙ্গে থাকে সেই টাকাগুলি ভোগ করে, সেই টাকাগুলি খায়। সেখানে রুমকি ঝুমকির দাবিটা আসছে কোথায়? শাশুড়ি চাইছে না যেতে, শাশুড়ি যেতে লাগবে। আর উঠতে খোটা বস, এভাবে টাকা দেয় কেউ? শাশুড়ি ভয়ে রীতিমতো কুকড়ে ছিল, কুকড়ে ছিল। আমার যখন বমি করেছি, আমার প্রেগনেন্ট তুই জীবনে একা হয়েছিস? মানুষরা প্রেগনেন্ট হয় না, সব প্রেগনেন্সিতে শাশুড়িরা বাসা থাকে। আমার জন্য কিছু করে নাই, আমারটা কেন করে নাই? তুই ওই জায়গাটা ধরতে পারিস নাই কেন? তখন তো তোর বর চাকরি করতো, তখন মৌবু তেমন কিছু পেনশন ইউটিউবার বড় হয়ে ওঠেনি। তাহলে সেই জায়গাতে একটা সার্ভিস হোল্ডার ছেলে ছেলের বউকে, মানে যে কিনা মোর এফিশিয়েন্ট এই ছেলের বউর থেকে, তার থেকে বেশি এই ছেলে ছেলের বউর পাশে রইলটা কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। কেন ওই ছেলে ছেলে বউর সঙ্গে না থেকে এই ছেলে ছেলে থাকতে চাইল? আর বারবার এক কথা, বাড়ি থেকে এমনি পুরনো কাসন্দি প্রত্যেক দিন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি জ্বালায় জ্বলছি, কি একদম ট্রেনের মধ্যে একদম লাশ হয়ে পড়ে গেছে। উফ বাবা, আমরা তো আর এসব জার্নি করি না, আমরা জানি না, আমরা জানি না কি করে জার্নি করতে লাগে, আমরা জানি না কি করে চলাফেরা করতে লাগে, জানি না, কিছুই জানি না। তো তারপর ট্রেনে গেল, খুব ভয়ের কারণ, এতবার ট্রেনে যাচ্ছে। হ্যাঁ, আবার বরকে বলেছে যদি আমার কিছু হয়ে যায় তাহলে বুঝে নেবে এই কারণে, মানে এই দান করতে গিয়ে আমার জান গেছে। উফ, what a dialogue. তারপর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বাড়িতে তাড়িয়ে দেওয়ার পর তুমি ভিডিও করনি, তুমি ওই বাড়িতে ঘর করনি, তুমি বাড়িতে থাকুনি। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর তুমি প্রেগনেন্সি হওয়ার পর তুমি বাড়ি থেকে চলে গেছিলে, তুমিও ওই এলাকাতে জায়গা কিনেছো, ঘর বানিয়েছো। তারপর তুমি এই ভালো বাড়িটা বানিয়ে তুমি আবার 1-1.5 বছর কিন্তু ওই বাড়িতে ওই ঘরে ছিলে। তাহলে তার আলোটা কোথায়? তার আলো মানে কি জানো তো, যখন তুমি তোমার ওই বাড়িতে ঢুকতেই পারতে না, তারপর তোমার বর ট্রান্সফারেবল জব বলে তুমি ওই বাড়ি থেকে বরের সঙ্গে কলকাতা এসেছো। থাকো না তুমি তোমার ঘরে, কে না করবে? কলকাতা ছেড়ে তুমি থাকো, তুমি চলে আসো এই বাড়িটাতে, যেখানে তোমার কাকুর পাশের রুমটা তোমার আছে, থাকো ওই রুমটাতে, ছিলে তো ওই রুমে। তারপরেও তোমার পোষাচ্ছিল না, তারপর তুমি চলে গেলে কলকাতাতে বরের সাথে। কেন? ওই প্রিয়ার যা কল্পনা, একা একা থাকে না ঘর ভাড়া করে, বর অন্য জায়গায় থাকে তো একা একা, তুমিও থাকো, তুমি তোমার বাড়িতে থাকো, মানে মৌবইয়ের যে পাশে যে তোমার ঘরটা, তুমি সেই ঘরে থাকো। থাকতো না কেন? বাপের বাড়ির সঙ্গে জায়গায় কেন একটা ঘর করছো, ওখানে থাকছো, ওখানে তো আর মৌ বউ নাই, তোমার দুটো বাড়ি আছে ওই এলাকায়, তুমি তো থাকছো না কেন? কারণ বরের সঙ্গে থাকো, তোমার বর রান্না করতে পারে না, কষ্ট করতে, সবাই চাকরি করছে, লোকটাকে রান্না অফিসে রান্না করে খাবে, ভালো জায়গায় আছে কলকাতার মতো জায়গাতে। কিন্তু বারবার এক কথা, তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। কত কাসন্দি ঘাটবে, একটা কাসন্দি কত ঘাটবে? তোমার শাশুড়ি মা তোমার সঙ্গে থাকতে চায় না, কেন চায় না? কেন চায় না? তোমাকে ভালোবাসে না, তোমার স্বামীকে ভালোবাসে না, কোনো কারণ তো নিশ্চয়ই আছে, এটা উনি কখনো বলছেন না। তোমাকে ভয় পায়, তুমি মুখরা, প্রচণ্ড মুখরা, দুই বই মুখরা, তুলনামূলক তুমি বেশি। তুমি যেভাবে তুমি বলছিলে না, এটা এটা এটা, বাবা এলা গরম লাগবে না, এখন যাবে গরম লাগবে না, তখন গরম লাগছিল। আরে ওনার ভালো লাগছে না, ওনার ভালো লাগে না, ওনার কি নিজস্ব স্বাধীনতা নেই? স্বাধীনভাবে বাঁচার অধিকারটুকু নেই? তোমার মেয়েকে, তুমিই তো বলেছে তোমার মেয়েকে পালার কোনো দরকার নেই ওনার, তোমার মেয়ে এখন বড় হয়ে গেছে, তাহলে কেন শাশুড়ি মানে কি শুধু কর্তব্য করা? তোমার মেয়েকে দেখবে, তোমার মেয়েকে পালবে, তোমাকে রেঁধে বেড়ে খাওয়াবে, তবেই শাশুড়ি ভালো। শাশুড়ি তোমার স্বামীর গর্ভধারিণী মা। যদি উনি তোমার বাচ্চাটাকে নাও দেখে, নাও পালে, আজকে তুমি যার দৌলতে এই ফুটানি মার্কা কথাগুলি বলছো, তার একমাত্র রিজন হচ্ছে তোমার এই স্বামী দেবতাটি তোমাকে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে পেরেছে, নেট ভরে দিতে পেরেছে। আর তার থেকে বড় কথা, তোমার চ্যানেলটা দাঁড়িয়েছো 1% না 55% বা 60% অনলি because of মৌ বউ এবং ওর সঙ্গে ঝগড়া করার জন্য। এইবার আসছি, মৌ বউ তোমার কোনো কথা হলে এত বড় ভিডিও করে বলে, তাহলে তুমি যে টাকাটা দিয়েছো ভিডিও করে কেন বললো না? একটা ভিডিও, একই ভিডিও, একই জায়গার ভিডিও যখন তুমি ছেড়েই দিয়েছো, তাহলে ও আর ছেড়ে দেবে কেন? তারপরেও আজকে ভিডিওতে দেখিয়েছে তুমি যে টাকাটা দিয়েছো এবং ওর ঘরে যে টাকাটা ছিল, দুটো টাকাই কিন্তু ব্যাংকে রেখে দিয়েছে। তাতে কিন্তু ওর ঘরের লাখ ভিউয়ার্স দেখে নিয়েছে। তোমার এখন ধারণা হচ্ছে যেই ও তোমার নামটা বলবে তাহলে তোমার ঘরে কিছু সাবস্ক্রাইবার যাবে, যাই যাই যাই, কিছু ভিউয়ার্স আছে যারা দুদিকের ঝগড়া দেখতে ভালোবাসে। ওর যেহেতু 2 লাখের চ্যানেল, 100 ভিউয়ার্স তোমাকে সাবস্ক্রাইব করে তোমার সাবস্ক্রাইব বেড়ে যাবে। আর তুমি কিন্তু ওই কাসুন্দি ঘেটে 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 ঘেটেই তুমি দেখবে, যখন তুমি কাসুন্দি ঘাটছো না, যখন তুমি শাশুড়িকে নিয়ে বকাবকি করছো না, যখন তুমি কিছু করছো না, তোমার ভিউজ পড়ে যাচ্ছে, তোমার রাগ হচ্ছে। যখন সব কথা বলতে পারে, তাহলে এই কথাটা কেন বলতে পারছে না? এই কথাটা কেন বললো না যে তুমি শাশুড়ি টাকাটা ফেরত? ও তো বলেছে, ও বলেছে এবং আজকে টাকাটা ব্যাংকেও রেখেছে। এটাও বলেছে চিকিৎসা দরকার পড়ে টাকাটা তুলবে, ও বলেছে, সবটাই বলেছে। এবং এটাও বলে যদি ও চিকিৎসা করাতে দরকার না পড়তো আইভিএফের, শাশুড়িকে শাশুড়ির টাকা লাগলো, নাহলে ও নিজের টাকা দিয়েই চিকিৎসা করাতে হলে, যেহেতু ওর আইভিএফ একটা ভালো রকম খরচ হবে, তাই শাশুড়িকেও চিকিৎসাটা করাতে পারেনি বা করাতে পারছে না, যেটা কিছু কোর্ট কথাটা বলেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে তোমার অবজেকশনটা কোথায়? ফলাও করে তোমার গুণগান গায়নি। তুমি যখন ওর ঘরে গেছো, যে কথা শাশুড়িকে টাকাটা দিয়েছো, বা তোমার মা যখন বসেছে, একটা মিনিটের জন্য বা একটা সেকেন্ডের জন্য শাশুড়িকে মিষ্টি করে কথা বলেছিলে? রীতিমতো ইন্টারোগেট করেছিলে, মানে কোশ্চেন আনসারিং যেভাবে পুলিশরা করে। শাশুড়ি মাকে সামনে দেখার পর প্রণাম করতে লাগে, তারপর মা তুমি যে টাকাটা তোমার থেকে নিয়েছিলাম এই নাও, তোমাকে দিয়ে দিলাম। তারপর না ঘরে গিয়ে বলতে, মা তুমি যাচ্ছ হ্যাঁ কলকাতাতে, মা গো আমারও তো মেয়ে আছে, তুমি হেসে হেসে নিয়ে বলতে, আমি কি ছেলের বলছিলাম না মা তুমি আমার বাড়িতে কেন এলে না? এইভাবে তর্ক করে, যুদ্ধ করে, প্রশ্ন করে শাশুড়ির সাথে কথা বলে না। তোমার মা তোমার পাশে বসেছিল, তোমার মা এইটুকুন কথাও বললো না, শুধু একবার বলেছিল পুরনো অশান্তি বাদ দে। কিন্তু যেইভাবে তুমি তোমার শাশুড়িকে কোশ্চেন আনসারিং করছিলে, এলাই গর্ব লাগবো না, এলাই গরম লাগবো না। যেইভাবে তুমি ওই বাচ্চাটার কথা বলছিলে, ইংলিশ মিডিয়ামে তোমার মেয়ে একা পড়ে, কলকাতা শহরে দেখছো না তোমার মতো কত শো না কত লাখ মহিলা একটা ঘরে থেকে বাচ্চাকে নিয়ে আপডাউন কত দূর দূর যায়, থাকছো কলকাতা শহরে, দেখছো না? নাকি সবাই শাশুড়িকে ঘরে রাঁধুনি বানিয়ে বাচ্চা নিয়ে স্কুলে আপডাউন করে? একটা অসহায় বোবা, একটা অসহায় মহিলা, যার কোনো ব্যাকবোন নেই, যার পেছনে বলার জন্য কেউ নেই, তাই তুমি কথা বলতে পারছো। তোমার মা কী ধরনের মহিলা, শাশুড়িকে ভেবে বলছিলে, সে শুনছিল? তুমি একমাত্র মহিলা যে মেয়ে জন্ম দিয়েছো, আর মানুষ মেয়ে জন্ম দেয় না। তোমারও অসুখ থাকে, তোমারও মাসে মাসে মাঝে মাঝে গিয়ে ব্লাড দিতে লাগে, হ্যান দিতে লাগে। সিম্পেথি মৌবুর সাথে জেলাসি করে না রুমকি ঝুমকি কেউ বড় হতে পারে না। তুমি যা দুর্ব্যবহার অন ক্যামেরায় শাশুড়িকে করো, না জানি অফ ক্যামেরায় শাশুড়ির সাথে কীরকম ব্যবহার করো, আর এর জন্যই তোমার শাশুড়ি তোমাকে পছন্দ করে না। কিসের গর্ব তোমার? কি আছে তোমার যার জন্য গর্ব করছো? সেই গর্ভধারণীর মার ছেলেটাই কিন্তু যাকে পাশে নিয়ে কোলে বসে তুমি লাইভগুলি করো, ভিডিওগুলি করো, যা টাকার গরমে তুমি এইভাবে আপ ডাউন করছো, যা টাকার গরমে তুমি হ্যাঁ এই জিনিসগুলি কিনছো। ওই ইয়ার রিংটা যে কিনেছো 25,000 টাকাটা দিয়ে, ওটা কিন্তু ওই ছেলেটার, এই মাটার ছেলেই দিয়েছিল। বউকে ইয়াররিং দিতে পারে এত হাজার টাকা, 15,000 টাকা দিয়ে, মার ধার দিতে পারে না। আর সেই মার ধারের জন্য বার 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 মাকে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে ছোট করা হচ্ছে। আর এই ছেলেটা বসে বসে দেখছে, দেখছে যে আমার মাকে আমার বউ ছোট করছে। আরে মার দুধের ঋণটা দিয়ে দিয়েছিস তুই, মার যে কোক ভাড়া টাকা দিয়েছিস তোর। অসভ্য মেয়ে একটা। তুই স্কুলে যাস, তোর গার্জেনও তোকে পিটা দেয় না? সমাজের কলঙ্ক এরকম ছেলের বউরা, সমাজের কলঙ্ক তোর নিজের মাও, যার সামনে তুই শাশুড়িকে এতগুলি কথা শোনালি। যদি আমার মেয়ে এরকম কথা শাশুড়িকে শোনাতো না, আমি ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিলাম বলে। যে মার সামনে শাশুড়ির সাথে চোখ নুয়ে কথা বলতে লাগে, চোখ উঁচিয়ে এবার গলা করে না, এই সামান্যতম ভদ্রতাটুকুনো তোর মা তোকে শেখায়নি। অসভ্য মেয়ে একটা। চলো বাই।